নমস্কার বন্ধুরা, অভি গিফট ওপেন করতে বসেছে, আর ওপেন করতে করতে বেচারা টায়ার্ড হয়ে গেছে, আর পারছে না। তাই খুব অল্প অল্প করে ভিডিওগুলো দিচ্ছি। চলুন পাঞ্জাবি থেকে শুরু করি। পাঞ্জাবি ওর বরাবরই খুব প্রিয়। ও খুব সুন্দর সুন্দর কিছু পাঞ্জাবি পেয়েছে গিফটে, সেগুলোই আজ দেখাবো। অভি, তাই তো? এই দেখুন, একটা খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের পাঞ্জাবি, ব্লু, পার্পেল, মেরুন, সবগুলোরই কালারগুলো খুব সুন্দর। এটাও বেশ সুন্দর, এ কালারটাও নীল, খুব ভালো। আর একটা ইয়েলো। হ্যাঁ, তো 36গুলোও পরতে পারবে, 34গুলো, 32গুলো ওর আর হবে না। মেরুন। আর এই দুটো পাঞ্জাবি ওর খুব পছন্দের, তাই ও পরেও ফেলেছে। দেখুন, ইয়েলোটাও পরেছিল, এটা মামা বাড়ি থেকে পেয়েছে। আর ওই রেডটাও ওর খুব ভালো লেগেছিলো, তাই ও পরে ফেলেছে। আর আরেকটা ব্লু আর একটা রেড।